নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন আর একটা রান্না নিয়ে তোমাদের সাথে চলে এলাম। দেখে তো তোমরা অনেকেই বুঝতে পারছো এটা কী মাছ, এটা কিন্তু লোটে মাছ। আর লোটে মাছের ঝুড়ি কিভাবে আমি বানাই সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এইভাবে মাছ রান্না করলে কিন্তু খুব ভালো হয় খেতে। তো দেখো, প্রথমে কিন্তু লোটে মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে ঠিক এরকম অর্ধেক অর্ধেক সাইজের করে নেবে। লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য দেখো এখানে আমি ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, আর রয়েছে মশলা, যে মশলাগুলো আমি ইউজ করব আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর পেঁয়াজ কুচি, লঙ্কা, আর রয়েছে টমেটো কুচি। ব্যাস, এ কটা জিনিস দিয়ে কিন্তু আমার লোটে মাছের ঝুড়িটা কিন্তু আজকে রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথমেই আমি এখানে কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিলাম হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলোকে আমি একটুখানি একটু সাতলিয়ে নেব ভালো করে। তো আমি যেভাবে করি সেভাবেই আমি পুরো রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে খেতে কিন্তু অসাধারণ হয়। তো এখানে আমি বেগুনটা ভাজতে ভাজতে এখানে মাছে কিন্তু আমি একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু দেখো আমার প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে, ঠিক এমনটাই ভাজা ভাজা রাখবো। বেগুনটা ভাজতে ভাজতে দেখো মানে খুব বেশি ভাজাও হবে না, আবার পুড়েও যাবে না, ঠিক এরকম একটা ইয়েতে থাকবে বেগুন ভাজাটা। এবার আমি ওই কড়াইতে আমি কিন্তু আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কাঁচা তেলে দেবো না, যেহেতু একটু তেলটা একটু গরম করে নেব, কারণ কাঁচা তেলে দিলে পরে দেখবে কাঁচা তেলের একটা গন্ধ থাকে। তো দেখো তেলের মধ্যে আমি এখানে ফোড়নে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি একটা তেজপাতা। ব্যাস, হ্যাঁ, কিন্তু কোন রকম কিন্তু কোনো গরম মশলা কিন্তু অ্যাড হবে না। তো দেখো তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো অবশ্যই, কারণ ঝাল কেউ বেশি পছন্দ করে, কেউ আবার কম পছন্দ করে। তবে এই রান্নাটাতে কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে। আর লোটে মাছের ঝুড়িটা কিন্তু দেখবে গরম গরম ধোয়া ওঠা ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এইভাবে করে দেখো এক থালা ভাত কিন্তু খেতেই হবে। তো দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নিয়েছিলাম, খুব ঝিরিঝিরি করে কাটতে হবে পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আমি দিয়ে একটু নুন দিয়ে আমি ভালো করে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলাম। নিয়ে আমি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা যাতে আর না থাকে। পেঁয়াজটা কিন্তু ঠিক এরকমই ভাজতে হবে, এর থেকে বেশি ভাজবে না, কমও না।
ব্যাস, তারপরে আমি দিয়ে দেবো রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো কিন্তু এখানে আমি আদা বাটা। আদাটা দিয়েও আমি ঠিক এমনি নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে আদার গন্ধটাও যাতে না থাকে। তো এবার আমি মশলাটা হচ্ছে মেন, মশলাটা ভালো করে আমি কষাতে থাকবো। তার মধ্যে দিয়ে দিলাম এবার একটু কাঁচা লঙ্কার পেস্ট আর শুকনো লঙ্কার পেস্ট। এবার আমি ভালো করে এইভাবে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মেন কিন্তু যে কোনো রান্নাই দেখবে বন্ধুরা, মশলাটাই কিন্তু আসল। মশলাটা যত ভালো কষাতে থাকবে তত ভালো কিন্তু রান্নার কিন্তু স্বাদ আসে। তো দেখো এর মধ্যে আমি মশলাটা দিয়ে তারপর দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। অবশ্যই মাছ অনুযায়ী পরিমাণ মতোই মশলাটা করতে হবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু উষ্ণ গরম জল। মশলাটা আমি একটু ভালো করে কষানোর জন্য জলটার প্রয়োজন, তাই আমি একটু জলটা দিয়ে ভালো করে আমি মশলাটা একটু কষিয়ে নেব। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো। তোমরা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারো, আবার টমেটো এরকম ডুমো ডুমো করেও দিতে পারো। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে আমি তুলে নেব। দেখো ঢাকা চাপাটা দেওয়ার পরে কিন্তু টমেটোটা কিন্তু বেশ তাড়াতাড়ি একটু গলে আসবে। আর মশলাটাও কিন্তু দেখো আমার প্রায় হয়ে এসেছে। মশলার থেকে কিন্তু দেখো তেল ছাড়তে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে বেগুনটা আমি দিয়ে দেবো। যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে আমি সেই বেগুনটা দিয়ে এবার আমি ভালো করে আমি একটু কষাতে থাকবো। বন্ধুরা এইভাবে কিন্তু লোটে মাছ খেতে আমার অসাধারণ লাগে। লোটে মাছ অনেকে অনেক রকমভাবে খেতে পছন্দ করে, তবে এইভাবেও কিন্তু খেতে অনেকে পছন্দ করে। আমার তো এটা ভীষণ পছন্দের। কারা কারা লোটে মাছের ঝুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এই রান্নাটা আগে কখনোই খেতাম না, বছর 3-2 হয়েছে আমি এই রান্নাটা খাওয়া শিখেছি। তো দেখো যে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো এবার আমি দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি কাঁচাই দেবো। অনেকে হয়তো হালকা একটু ফ্রাই করে দেয়, কিন্তু আমি সেসব কিছু করবো না। আমি কিন্তু মাছটা আমি কাঁচা মাছই দেবো। এবার হচ্ছে রান্নাটার আসল যে পদ্ধতি সেটা হচ্ছে মাছটা কিন্তু দেওয়ার পরে হাত কিন্তু থামানো যাবে না। হাত থামানো যাবে না এই কারণেই বললাম, কারণ হচ্ছে এটাতে কিন্তু এই রান্নাটাতে প্রচুর খুন্তি দিয়ে নাড়তে হবে, যাতে কোনো রকমভাবে মাছটা কিন্তু লেগে যাতে না যায়। কালারের জন্য দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। তো ব্যাস কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে আমি মাছগুলোকে নাড়তে থাকবো। দেখবে আস্তে আস্তে মাছগুলো একদম পুরো মিশে যাবে। তো দেখো কি সুন্দর মাছগুলো এখন গোটা গোটা দেখছো। লোটে মাছ তো এমনি খুবই নরম শৌখিন মাছ। তো দেখো মাছগুলো নাড়তে নাড়তে কীরকম পুরো একদম মিশে এসেছে। ঠিক এইভাবেই মাছগুলোকে নাড়তে হতে হবে, কারণ কোনো রকম জল যেহেতু এই রান্নায় ইউজ হয় না, খুব সামান্য একটু কষানোর সময় ছাড়া, তাই এইটাকে ভালোভাবে না নাড়লে এটা কিন্তু কড়াইতে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা, খাবারটা নষ্ট মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা। তো দেখো আমি নাড়তেই রয়েছি, নাড়তেই রয়েছি, ভালো করে এইভাবে ঠিক নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছটা পুরোপুরি কুক হয়ে যাচ্ছে। যখন মাছটা পুরোপুরি রান্না হয়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যেটা মাছটা কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। তো দেখো আমার নাড়তে নাড়তে মাছটা কিন্তু কতটা হয়ে এসেছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর এতে কিন্তু কোনো রকম কোনো জল কিন্তু একদমই অ্যাড করা যাবে না, মাছের থেকেই জল ছাড়বে, সেই জলটাই কিন্তু আস্তে আস্তে শুকিয়ে দেখো একদম পুরো ঠিক এরকম একটা স্ট্রাকচারে চলে আসবে। তো এখনও কিন্তু পুরোপুরি আমার মাছটা কমপ্লিট হয়নি। আর এর মধ্যে কিন্তু আরও একটা জিনিস অ্যাড হবে, তো অবশ্যই এটা অ্যাড করবে, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, ধনে পাতা কুচি। আর নুনটা ঝালটা অবশ্যই তোমরা যে যার ব্যালেন্স মতো পছন্দ করে দেবে। ধনে পাতাটা দেওয়ার পরেও এবার আমি বেশ কিছুক্ষণ আমি আরেকটু কড়াইতে একটুখানি নাড়িয়ে নেব। এটা এইভাবে কিন্তু মাছ খেয়ে দেখবে, ঝুড়ো মাছ, লোটে মাছের ঝুড়ো মাছ দেখবে খুবই ভালো হয়। তো দেখতেই পেলে মাছটা কিন্তু যখন হয়ে এসেছে কড়াই থেকে কিন্তু একদম উঠে আসার মতো এরকম হয়ে যাবে। তো ব্যাস গরম গরম নামিয়ে নিলাম। আর গরম ভাতে পরিবেশন করে খেয়ে দেখো, এইভাবে লোটে মাছ কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। আর কথা দিচ্ছি সেদিনকে কিন্তু ভাত একটু বেশিই খেতে হবে। তো কেমন লাগলো আমার লোটে মাছের ঝুড়ির রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও।